গতকালকে থেকে আমাদের রফিকুল্লাহ আফসারি হুজুর, তিনি যথেষ্ট জ্ঞানী গুণী একজন আলেম, এটা তো অস্বীকার করার সুযোগ নেই। বাট আলেমদের মধ্যে মাঝে মাঝে একটা অদ্ভুত রোগ কাজ করে, আমি দেখছি এটা হয়। হঠাৎ করে তারা ওয়াজের মাঠের মধ্যে এমন এমন তেলবাজি বা আতলামি অথবা শত্রুতাপূর্ণ কথা তৈরি করে ফেলেন, যেটার ফলে হয় কি, ওয়াজের মাঠে ওনাদেরকে বাধা দেওয়া হয়, মাঝে মাঝে অত্যাচার করা হয়, মাঝে মাঝে জেলও খাটতে হয়। তবে তেলবাজি যে সবাই পছন্দ করে না, এটা হয়তো রফিকুল্লাহ আফসারি হুজুর তিনি হয়তোবা বোঝেন নাই। যেই পরিমাণ জনগণকে নিয়ে যে ডক্টর ইউনূসের জীবদ্দশায় নির্বাচন দিও না, নিয়ামত দিছে আল্লাহ, তো ওনাদের বক্তব্য শুনে মাঝে মাঝে ধরেন প্রকৃত যারা কি বলা হয় যে দিনের অনুসারী আছেন, তারাও হয়তো টেনশনে পড়ে যায় যে কোনটা নিয়ামত আসলে কোনটা কি, তাই না? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির একাংশের জন্য নিয়ামত আর একাংশের জন্য আযাব। জাতির মধ্যে এই বিভাজনটা আছে না? আছে, এটাই এটাই বাস্তব। এখন ধরেন কালকে তারেক রহমান আসলো, তা আবার ওনার নিয়ে তিনি বললার শুরু করলেন যে এটা নিয়ামত। কালকে আবার শেখ হাসিনা আসলো, আবার বললো যে না শেখ হাসিনা নিয়ামত। তো এই হুজুরের বক্তব্যের ভ্যালু থাকবে। যাই হোক, এত বক্তব্য টক্তব্য দেওয়ার পরে ডক্টর ইউনূসের এই মুহূর্তে মুখের ভাষাকে যিনি গণমাধ্যমে পৌঁছায় দেন তার নাম কি? মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রেস সচিব হিসেবে যিনি আছেন, তিনি আপনার কি বলা হয় যে রফিকুল্লাহ আফসারি হুজুরের যে ভিডিওটা তিনি এটা শেয়ার করেছেন। শেয়ার করে তিনি একটা ক্যাপশনে একটা লেখা লিখছেন। তিনি লিখছেন যে না, অন্তর্বর্তী সরকার, মানে আল্লাহ তুমি ডক্টর ইউনূসের জীবদ্দশায় নির্বাচন দিও না দিও না, এই শব্দের পরে তিনি লিখছেন না, অন্তর্বর্তী সরকার এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যেই নির্বাচন করবে। তার মানে রফিকুল্লাহ আফসারি হুজুরের জন্য একটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ। এরকম অনেক হুজুর আছে। আমি কি বলছি যে তারেক মনোয়ার হুজুর যেই পরিমাণ সুদখোর ডাকছে ডক্টর ইউনূস রে, এখন কিন্তু এগুলো ডাকে না। ইভেন ওনার গ্রামীণ ব্যাংক সহ অনেক কিছু নিয়ে ওনারা সমালোচনা করছে, জামাতের যে অনেক বড় নেতা, অনেক হুজুর আছেন এত বছর ডক্টর ইউনূস রে নিয়ে, গ্রামীণ ব্যাংক নিয়ে সুদ মহিলাদেরকে ঘর থেকে বের করে আনা, রসাইয়া রসাইয়া চিপাইয়া চিপাইয়া রস বের করছেন, তাদেরও এখন ভাষা পরিবর্তন হয়েছে। তাহলে তাদের বক্তব্য কোনটা সঠিক, আগেরটা নাকি এখনেরটা? আমরা কোনটা মাইনা নিব? একই মুখে এত রঙের বক্কর চক্কর কথা কইলে ভাই দেখেন রাজনীতিবিদরা বলবে, এই জন্য এদেরকে মানুষ খুব বেশি পছন্দ করে না। কিন্তু যারা আলেম ওলামা বা ধর্মীয় পণ্ডিত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে যে ধর্মেরই হন, আমি আবারও বলি বিনীতভাবে আমার কথা যে যেভাবে নেন, রাজনীতি আর ওয়াজের মাঠ এটা আলাদা জিনিস হওয়া সব সময় উচিত। সব সময় যেটা নিয়ে আওয়ামী লীগের সময় উত্থাল পাতাল হয়েছে, একই ঘটনা বিএনপির নেতারা ঘটাইছে, ঘটাইছে কিনা ঘটাইছে।
তো আমাদের এই হুজুররা মাঝে মাঝে এই প্যাচগুলো লাগান। আরেকটা আছে যে রফিকুল ইসলাম মাদানী, উনিও আছেন, মানে বক্তা নাকি আসলে পলিটিক্যাল লিডার মাঝে মাঝে আমি নিজেও বুঝি না, ঠিক আছে? তো ওনারা করে কি, ওয়াজের মাঠটার এমনভাবে ভাইব করে, এই ভাইব এতদিন আপনার কাছে ভাল লাগছে কারণ শেখ হাসিনার বিরুদ্ধে বলছে, আজকে যখন বিএনপির বিরুদ্ধে বলছে তখন আর ভাল লাগে নাই। কেন ভাল লাগে নাই? কারণ আজকে আপনার নেতার বিরুদ্ধে বলছে। কালকে জামাতের বিরুদ্ধে অন্য আওয়ামী পন্থী হুজুর যখন বলবে, বিএনপি পন্থী হুজুর যখন বলবে, জামাতিদের ভালো লাগবে না। কেন লাগবে না? কবে যে দেখো দালাল দালাল, হ্যাঁ মানে মতের বিপরীতে গেলে সব দালাল হয়ে যায়। হুজুরা ওয়াজের মাঠে ওয়াজ করেন যেটা জাতির জন্য কল্যাণকর, কাউকে তোষামোদে তেল মাইরা আর কাউকে ছোট করে না। আপনি আপনার এথিক্সের জায়গাটা ঠিক রাখেন, তাহলে আপনি সবার কাছে সম্মানিত হবেন, এটা মাথায় রাখেন। এটা থেকে আর রফিকুল্লাহ আফসারি সহ বাকিরা শিক্ষা নিয়ে যে তেলবাজি সব জায়গায় খায় না। ভালো থাকুন।